কীভাবে খুব সহজে আমরা BMI নির্ণয় করতে পারি। তো এখানে আমি একটা অঙ্ক দিয়েছি, রাহুলের ওজন 70 কেজি এবং উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি হলে তার BMI কত? তো এখানে যে যে উপাত্তগুলো দেওয়া আছে আমি সেগুলো কী করতে পারি, আলাদা করে লিখতে পারি। দেখো এখানে আমি যদি এগুলো লিখি, এখানে আমি সাইড নোট করতে পারি। এখানে কী কী দেওয়া আছে, রাহুলের ওজন দেওয়া আছে, তাহলে ওজন সমান সমান 70 কেজি এবং কী দেওয়া আছে উচ্চতা, উচ্চতা কত, উচ্চতা সমান 5 ফিট 7 ইঞ্চি। তো একটা দ্বারা ফুট বোঝায়, আর দুইটা চিহ্ন থাকলে কি, দুইটা চিহ্ন থাকলে ইঞ্চি বোঝায়। তো এখন দেখো তাহলে আমরা এই আমার তো লাগবে কি লাগবে, এখন আমরা কি জানি BMI সমান কি জানি, দেখো আমরা জানি, মনে রাখবো আমরা কি জানি BMI সূত্র, আমরা জানি BMI সমান সমান ওজন, এটা কি অবশ্যই কি হতে হবে, কেজিতে হতে হবে, বাই উচ্চতা, উচ্চতা স্কোয়ার, এটা কি অবশ্যই মিটার হতে হবে, মিটার। তাহলে এখন এটা আমার কি আছে 5 ফিট 7 ইঞ্চ, এটা কিন্তু মিটারে আনতে হবে। তো কীভাবে তুমি মিটারে আনবা, দেখো 5 ফিট যা আছে, 5 ফুট যেটা আছে এটা কী করবা, তোমার কী করবা প্রথমে ইঞ্চিতে আনবা। তাহলে যেটা ফুট আকারে আছে 5 ফুট, তার সাথে কী করবা 12 গুণ দিতে হবে। তাহলে 12 গুণ, আর এটা তো ইঞ্চিতে আছেই, এটা যোগ না সাথে আমি যখন 5-এর সাথে 12 গুণ দিব তখন এটা ইঞ্চিতে চলে আসছে, সাথে তো 7 ইঞ্চি আছে, তাহলে এটা কি যোগ থাকবে, এটা কি ইঞ্চিতে আসছে, তাহলে ব্র্যাকেটের বাইরে ইঞ্চি দিলাম। তাহলে 5 12 60 আর যোগ 7, তাহলে কত 67, তাহলে এখানে হচ্ছে কি 67 ইঞ্চি। কিন্তু আমার লাগবে মিটার, আমি এখনও কি মিটারে আসতে পারি না। তাহলে কি উপায়, তুমি যে ইঞ্চিটা পাবা সেটা কি করবা, সেটাকে 39.37 দিয়ে ভাগ করে দিবা, মানে 39.37 দিয়ে কী করে দিবা, ভাগ করে দিবা, তাহলে তুমি কি পাবা, মিটারে পেয়ে যাবা। ওকে, তাহলে একটা মিটারে ভাগ করো, 4টি ভাগ 39.37, দেখো তাহলে কি হয় 1.70, মানে 1.70 মিটার। তাহলে আমি এটা মিটারে পেয়ে গেলাম। এখন এই মানটা তুমি এখানে বসাও, তাহলে অঙ্ক হয়ে যাবে। দেখো তাহলে BMI নির্ণয়ের সূত্র ওজন বাই উচ্চতা স্কোয়ার, তাহলে এখানে ওজন কত 70, তাহলে 70 আর উচ্চতা কত 1.70, এটা কি স্কোয়ার। তাহলে এখন তুমি প্রথমে লেখো 70, তাহলে 1.7-এর স্কোয়ার করো, ব্র্যাকেট 1.70, তাহলে স্কোয়ার করলে কত হয় 2.89। তো এটাকে ভাগ করে দাও, 70 ভাগ 2.89, তাহলে কত হয় 24.2 দিই। তাহলে আমরা বুঝতে পারছি যে এটা কি, এটা তার স্বাভাবিক ওজন, মানে সঠিক ওজন, এটা হচ্ছে তার সঠিক ওজন। তাহলে আমরা এভাবেই খুব সহজে কী করতে পারি, BMI বের করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।